আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, গত ক্লাসে আমরা সূরা নাবার প্রথম আয়াত থেকে 9 নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করেছি। আজকে আমরা 10 নাম্বার আয়াত থেকে 15 নাম্বার আয়াত পর্যন্ত কোরআনের রিডিং শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনাল লাইলা লিবাসা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়াজা আল, নুন লাম জবর নাল, লাম ইয়া জবর লাই, নাল লাই, লাম জবর লা, নাল্লাইলা, ওয়াজআলনাল লাইলা, লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান, ওয়াজআলনাল লাইলা লিবাসান। ওয়াকফ করিলে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। লিবাসান থেকে লিবাসা। ওয়াজআলনান নাহারা মাআশা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, আইন লাম জবর আল, ওয়াজা আল, নুন নুন জবর নান, নুন জবর না, নান না, ওয়াজিব গুন্না নুনের উপর তাসদিদ হয়েছে। ওয়াজআলনান না, আলিফ জবর হা, র জবর র, হা র, ওয়াজআলনান নাহার, মিম জবর মা, আইন আলিফ জবর আ, মা আ, শিন আলিফ দুই জবর শান, মা আশান। ওয়াকফ করিলে মা আশা। ওয়াজআলনান নাহার মাআশা। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। ওয়াও জবর ওয়া, বা জবর বা, ওয়া বা, নুন ইয়া জবর নাই, ওয়া বা নাই, নুন আলিফ জবর না, ওয়া বা নাই না, ফা ওয়াও জবর ফাও, কফ জবর ক, ফাও ক, কাপ মিম পেশ কুম, ফাওকাকুম, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। সিন বা জবর সাব, এটা কলকলা হয়েছে, বাইয়ের উপরে জজম হয়েছে। কোফ ত বা জিম দাল এই পাঁচটি হরফের উপর জজম হলে উক্ত হরফকে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পাল্টা আওয়াজ করে পড়তে হয়। সিন বা জবর সাব, আইন আলিফ দুই জবর আন হওয়ার কথা, কিন্তু তানভিনের পরে শিন আসার কারণে উক্ত তানভিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। উক্ত তানভিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। আইন আলিফ দুই জবর আং, সাব আং, শিন জের শি, দাল আলিফ জবর দা, শিদা, দাল আলিফ দুই জবর দান, শিদা দান, সাব আং শিদা দান। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, আইন লাম জবর আল, ওয়াজা আল, নুন আলিফ জবর না, ওয়াজআলনা, সিন জের সি, র আলিফ জবর র, সি র, জিম ওয়াও দুই জবর যাও, সি র যাও, ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান, ওহ হা জান। ওয়াকফ করিলে ওহ হা জা, ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা। ওয়া আনজালনা, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে জা এসেছে গুন্না করে পড়তে হবে। ও আং, জা লাম জবর জাল, নুন আলিফ জবর না, ও আনজালনা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, সদ জের সি, মু সি, র খারা জবর র, মু সি র, তা জের তি, মু সি র তি। ওয়া আনজালনা মিনাল মুসিরাতি, মিম আলিফ জবর মা, মাদের হরফের পরে গুল হামজা আসার কারণে এক আলিফের স্থলে চার আলিফ লম্বা করে পড়তে হবে। সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, সাজ্জা জান। অক্ফ করিলে এক জবরকে বাদ দিতে হবে। ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি লামজের লি, নুন খ পেশ নুখ, লি নুখ, রজের রি, লি নুখ রি, জিম জবর জা, লি নুখ রি জা, বা জের বি, হা খারা জের হি, লিনুখরিজা বিহি, হা বা জবর হাব, বা ওয়াও দুই জবর বাউ, হাব্বাউ, ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়া না, বা আলিফ জবর বা, ওয়া না বা, তা আলিফ দুই জবর তান, ওয়া না বা তান, অক্ফ করিলে ওয়া না বা তা, লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখনই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।